শাস্ত্র অনুসারে পাখির বাসা বানানো শুভ বা অশুভ বলে বিবেচিত হয়। জেনে নেওয়া যাক বাড়িতে ঘুঘুর বাসা বানানো শুভ নাকি অশুভ। জানুন কি বলে বাস্তু ও জ্যোতিষ। বাড়িতে অনেক সময়ে পাখিদের বাসা বাঁধতে দেখা যায়। সকালে ঘুমও ভাঙে তাদের ডাকে। কেউ আসে জল খেতে, খাবারের খোঁজে, আবার কেউ আসে বাসা বাঁধতে। কিন্তু বাড়িতে ঘুঘু বাসা করলেই অনেকেই তাড়িয়ে দেন। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে পাখি বাসা বাঁধলে তা সৌভাগ্যের প্রতীক বলেই মনে করা হয়। তাই পাখির বাসা কখনোই ভেঙে দেওয়া উচিত নয়। বাড়িতে ঘুঘু আসার অর্থ হল আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে। যেখানে তারা থাকে সেই বাড়ি সর্বদা আনন্দ ও সমৃদ্ধিতে ভরপুর থাকে। তাই এবার থেকে যদি কখনো যখন আপনার বাড়িতে কোনো পাখি বাসা বাঁধতে আসবে, অবশ্যই তাদেরকে তাড়িয়ে দেবেন না। এরাও আপনার সৌভাগ্য বহন করে নিয়ে আসে।